প্রিয়, কেমন আছো? জানি কোনো উত্তর আসবে না, তবুও খুব জানতে ইচ্ছা করে, কেমন আছো তুমি? আমি বিহীন বর্ষায় মন খারাপ হয়, নাকি দিব্যি ভালোই কাটছে তোমার দিন? জানো জানো আজকাল আমাকে পেয়ে বসেছে তোমাকে দেখতে চাওয়ার এক দীর্ঘ অসুখ। তৃষ্ণার্ত কাকের মতো অপেক্ষায় থাকি, এই বুঝি তুমি নিলে আমার খোঁজ, এই বুঝি পরিচিত ঠিকানায় একটি চিঠি এলো, আর চিঠির উপরে লেখা আমার সবচাইতে প্রিয় সেই নাম। আজকাল তোমাকে খুব বেশি মনে পড়ে। গ্রীষ্ম পেরিয়ে বর্ষা এলো, কই তুমি এলে না তো? সব নিয়ম ভেঙে একদিন আসবে আমার শহরে। তোমার ব্যস্তময় জীবন থেকে একটা অবসর বিকেল আমায় দিও। খোলা মাঠে নরম ঘাসে পাশাপাশি শুয়ে একসাথে আকাশ দেখব, চায়ের কাপে গল্পে আড্ডা বসাবো, আর জেনে নিব আমাকে নিয়ে তোমার সকল অভিমান, সকল অভিযোগ। আমার উপরে তোমার অনেক অভিমান, তাই না? একটা বিকেল আমাকে দিবে, তোমার সকল অভিমান ভালোবেসে পুষিয়ে দিব। কাঠগোলাপের সাদার মায়ায় নয়, চিরকুটের খামে কৃষ্ণচূড়ার লালে ভালোবাসা প্রকাশ করব। উদ্দেশ্যবিহীন পাশাপাশি হেঁটে বেড়াবো বহুদূর। তুমি তখন খালি গলায় গান ধরবে, এই পথ যদি না শেষ হয়। তবে কেমন হতো তুমি বলো তো? এমন একটা বিকেল আমায় দিবে? আমি তার অপেক্ষায় থাকব বহুকাল। তবুও পাশাপাশি আমাদের এমন একটা বিকেল হোক, শুধু ভালোবাসা নয়, আমাদের তবে ভালোবাসার চেয়েও বেশি কিছু হোক।